নয়াপল্টনে আবারও বিএনপি বড় কিছু করার পরিকল্পনা করছে, সেই ঘোষণাও দিয়েছে, প্রস্তুতিও যথেষ্ট অগ্রগতি হয়েছে, নানান পরিকল্পনা আছে এবং কি ঘটতে যাচ্ছে এটা আমাদের বিশ্লেষণে থাকবে। দর্শক, নয়াপল্টনে 28 অক্টোবর বিএনপির যে মহাসমাবেশ সরকার পরিকল্পিতভাবে পণ্ড করে দিয়েছিল এবং বিএনপিরও ব্যর্থতা ছিল যে তারা প্রতিরোধ করতে পারেনি, কি করবে, বিএনপি ওয়াজ পারপ্লেক্সড, তারা হতবুদ্ধি হয়েছিল এবং they couldn't take proper decision in time, তারা ছত্রভঙ্গ হয়ে গিয়েছিল। তো সেই যে 28 অক্টোবর মহাসমাবেশ স্থগিত মহাসমাবেশ, সেই স্থগিত মহাসমাবেশ কাজা আদায় করার কিছুটা হলো। স্থগিত মহাসমাবেশ যদি কাজা আদায় করতে হয় তাহলে কয়েক দফায় করতে হবে, একসাথে সম্ভব নয়, এটা উমরি কাজার মতো হয়ে গিয়েছে এখন। কিন্তু তারপরও কিছুটা হলেও কাজা আদায় করার চেষ্টা করছে। তো 28 অক্টোবরে ফিল পেতে হলে কাজা কাফফারা দুইটাই আদায় করতে হবে। 28 অক্টোবরের পর নয়াপল্টনে বড়সড় কোনো মহাসমাবেশ বিএনপি বা সমাবেশ করেনি, তো কিছুটা হলেও ছিটেফোঁটা একটা পরিকল্পনা বিএনপি করছে। শীঘ্রই 28 সারা দেশ থেকে বিএনপির কিছু নেতাকর্মী, সবাই না, নয়াপল্টনে আসবে, এই জন্য তারা প্রস্তুতি নিচ্ছে, পরিকল্পনা করছে, আপনাদেরকে জানাতে চাই দর্শক। এবং শেষে থাকবে যে আসলে দিন শেষে কি ঘটবে। বিএনপির গঠিত স্বাধীনতা দিবস উদযাপন কমিটি কিছু সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তসমূহ হচ্ছে, এটাও আপনাদের অবগতির জন্য জানিয়ে দিতে চাই, প্রচার করতে চাই, বিএনপি আমাদের কাছে পাঠিয়েছে। 26 মার্চ মঙ্গলবার ভোর 6টায় নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয় সহ দেশব্যাপী সকল দলীয় কার্যালয় ভারত জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন। 26 মার্চ মঙ্গলবার সকাল 7টায় বিএনপির চেয়ারপারসন গুলশানস্থ কার্যালয় থেকে দলের স্মৃতিসৌধের উদ্দেশ্যে যাত্রা এবং জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন। একটা বিষয় বলি এর মধ্যে দর্শক, বিএনপিতে কিন্তু মেজর অবসরপ্রাপ্ত হাফিজ সাহেবের দাম হঠাৎ করে বেড়ে গিয়েছে। এগুলো অনেক কিছুর ইঙ্গিত দেয়। হাফিজ সাহেবকে বিএনপি খুব গুরুত্ব দিচ্ছে, সামনে আনছে এবং তাকে দায়মুক্তি দেওয়ার চেষ্টা করছে, অথচ তিনি কিন্তু অন্য দলে চলে গিয়েছিলেন, সরকারের সাথে হাত মিলিয়েছিলেন, কিংস পার্টির প্রজেক্টের পার্ট হয়েছিলেন, কিন্তু তিনি ফিরে এসেছেন। তো বিএনপি তাকে মূল্যায়ন করার অনেকগুলো কারণ হচ্ছে ফিরে আসা, অন্য যারা এরকম হতে চায় তারা যেন ফিরে আসে, ফিরে এসেও যে বিএনপিতে মূল্যায়ন পাওয়া যায় এটা বোঝানোর জন্য হাফিজকে এখন খুব গুরুত্ব দিচ্ছে বিএনপি।
আবার জনাব হাফিজ সাহেবের সাথে তারেক রহমানের বিরোধ আছে, তারেক রহমানের সাথে কিছুটা ইখতিলাফ থাকলেও আল ইত্তেহাদু মাল ইখতিলাফ, বিএনপিতে যে মূল্যায়ন পাওয়া যায়, এরকম একটা বার্তা বিএনপি দেওয়ার চেষ্টা করছে যে তারেক রহমান গণতান্ত্রিক নেতা, not all in all, মানে এখানে তার সাথে ভিন্ন মত পোষণ করেও মূল্যায়ন পাওয়া যায়। এইসব কারণে এইসব বার্তা দেওয়ার জন্য বিএনপিতে মেজর হাফিজকে স্পেশাল মূল্যায়ন এখন করা হচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি দর্শক। এটা ভালো, একদিক থেকে ভালো, কিন্তু হাফিজ সাহেব যে কাজটা করেছিলেন, তিনি বিএনএমে চলে গিয়েছিলেন, যোগ দিয়েছিলেন, এবং এখন যেটা বলছে ওগুলো বিশ্বাসযোগ্য নয়। আপনারা সমকালের ছবিটা দেখেছেন, সাকিব আল হাসান বিএনএমের ফর্ম পূরণ করে মেজর হাফিজের কাছে জমা দিচ্ছেন, তিনি গ্রহণ করছেন। ছবি দেখে স্পষ্ট যে মেজর হাফিজ বিএনএমের দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব নেওয়ার পর অন্য একজন লোক মানে সাকিব তার কাছে এসে জয়েন করেছে, তাকে প্রধান মেনে, নেতা মেনে, এগুলো মানে সব হয়ে গিয়েছিল ঘটনা। অতএব প্রস্তাব পেয়েছিল শুধু, বিষয়টা এরকম নয়, প্রস্তাব পেয়ে প্রস্তাব গ্রহণ করে যথেষ্ট সামনে গিয়েছিল। তো এই হাফিজ সাহেবের নেতৃত্বে কিন্তু এই স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, তাকেই প্রধান করা হয়েছে উদযাপন কমিটিতে। 26 মার্চ জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ শেষে ঢাকায় ফিরে এসে মহান স্বাধীনতার ঘোষক ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে দলীয় জাতীয় নেতৃবৃন্দ ও সর্বস্তরের নেতাকর্মীদের পুষ্পস্তবক অর্পণ ও ফাতেহা পাঠ করবেন। ওই দিন মাজার প্রাঙ্গণে দোয়া অনুষ্ঠিত হবে। 27 মার্চ বুধবার বেলা 11টায় মহান স্বাধীনতা দিবস উপলক্ষে রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির উদ্যোগে আলোচনা হবে। কিন্তু দেখেন 27 মার্চের প্রোগ্রামের কথা আগে বলে তারপর শেষের দিকে এসে বলছে 25শে মার্চের প্রোগ্রাম কথা। 25 মার্চ সোমবার সকাল 10টা থেকে 12টা পর্যন্ত মহান স্বাধীনতা জাতীয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মুক্তিযোদ্ধা সমাবেশ অনুষ্ঠিত হবে। এর মানে নয়াপল্টনে এবার বিএনপি মুক্তিযোদ্ধা সমাবেশের পরিকল্পনা ও প্রস্তুতি গ্রহণ করেছে। তো এটা ওই 28 অক্টোবরের কিছুটা ফিল তারা নিতে চায়। বিএনপি আমরা যেটা খোঁজখবর নিয়ে জানতে পেরেছি যে সারা দেশ থেকেই বিএনপির মুক্তিযোদ্ধা নেতারা বা মুক্তিযোদ্ধারা নয়াপল্টনে আসবেন, জড়ো হবেন। এজন্যে তারা পুলিশের কাছে বা ডিএমপির কাছে আবেদনপত্র অলরেডি লিখেছে। আপনারা যখন শুনছেন তার মধ্যে হয়তো বা আবেদনপত্র ডিএমপির কাছে পৌঁছেও দিবে। বিএনপি যেটা বলছে বড়সড় কোনো সমাবেশও নয় আর একেবারে ছোটও নয়, উপজেলা ইউনিয়ন পর্যায় থেকেও মুক্তিযোদ্ধারা আসবেন। এর মানে 28 অক্টোবরে যেরকম দেশব্যাপী দেশ থেকে এসেছিল, সারা দেশ থেকে, সেরকম সারা দেশ থেকে শুধু মুক্তিযোদ্ধারা আসবেন। নয়াপল্টনে এটা করবে, নয়াপল্টন আবার প্রাণ ফিরে পাবে এই সমাবেশ থেকে।
মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে পোস্টার প্রকাশ ও বিভিন্ন দৈনিকে ক্রোড়পত্র প্রকাশ করা হবে। সারা দেশের জেলা, মহানগর, উপজেলা, পৌরসভা সকল ইউনিট মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও অন্যান্য কর্মসূচির আয়োজন করবে। অঙ্গ সহযোগী সংগঠনের নিজ উদ্যোগে কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়ন করবে। এখন কি ঘটতে যাচ্ছে? পুলিশ অনুমতি দিবে হয়তো, কিন্তু শর্ত সাপেক্ষে দিবে। যেহেতু রোজার দিন, যানজট বা নানান কিছু এড়াতে তাদেরকে সীমিত সময়ের জন্য কঠিন শর্তে অনুমতি দিতে পারে এবং নির্বিঘ্নে সমাবেশ করে ফিরে যাবে। এখানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই বা ঘটবে না। বিএনপিও কোনো ঝামেলায় জড়াবে না। অনুমতি না দিলে বড় বিএনপি চুপচাপ পিছু হটবে, এটাই ঘটবে।